শুভ সকাল বন্ধুরা। তা আমি এদিকে রান্নার দিকে চলে এসেছি, স্নান টান করে ঘরের কাজও হয়ে গেছে। তা আগে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, কেননা টিফিন আর করতে হবে আমার। তা এদিকে আমি কচুর লতি আছে, কচুর লতিটা আমি পরে করব। আর এদিকে ডিম নিয়ে নিয়েছি, ডিমের অমলেট দিয়ে আজকে আলু দিয়ে ঝোল করব। তা আগে ডিম তরকারিটা আমি করে নিই। তা ডিমগুলো অমলেট করা হয়ে গেছে। এদিকে আলু ভাজা বসিয়ে দিয়েছি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। আর এদিকে অমলেট করে নিয়েছি আমি, পিস করে নিয়ে গোটা গোটাই রেখে দিয়েছি। তা আলুটা এদিকে ভালো করে ভাজা হোক, তারপরে আমি মশলাটা দিয়ে কষাবো। তা এত গরম লাগছে কি বলবো, স্নান করেও শান্তি নেই। আর ভিজে গামছাটা দেখো আমি গায়ে জড়িয়ে রেখেছি, যদি একটু ঠান্ডা মানে মানে হয় শরীরটা, মানে এত গরম লাগছে, ঘামছি এত যে কি বলবো। তা যাই হোক, তা আমি এদিকে তো মশলা দিয়ে দিয়েছি ওই কড়াতে, আলুটা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে মশলা দিয়ে কষাচ্ছি। এই যে এখনও কষাচ্ছি আমি, কষানোটা হোক তারপরে আমি জলটা দেব। আর ভালো করে না কষালে না একটা গন্ধ আছে পেঁয়াজ রসুনের, সেই গন্ধটা থাকলে ভালো লাগে না। ভালো করে কষালে জিনিসটা খেতেও ভালো লাগে, আর গন্ধটাও চলে যাবে। পেঁয়াজ রসুনের একটা গন্ধ তো হয়, কিন্তু কাঁচা গন্ধটা চলে যাবে, ওর জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। কষানো হয়ে গেলে এবার জলটা দেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। তা একটু বেশি করে দিলাম, কেন অমলেটগুলো ওর মধ্যে পড়লে না সব অমলেটগুলো চুষে যায়, মানে টেনে যাবে এই অমলেটের মধ্যে ঝোলটা। তা অল্পই ঝোল রাখবো। তা আলুটা পরে, এই অমলেটগুলো পরে দেবো ওর মধ্যে। তাই এদিকে দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, কেননা কচুর লতি আছে, কচুর লতিটা করবো চিংড়ি মাছ দিয়ে। আর এই দেখো কচুর লতিগুলো কাটা হয়নি, আর টমেটোও কিনে নিয়ে এসছে অল্প করে। কচুর লতিগুলো পরে করবো, কেন এগুলো অনেক টাইম লাগে কাটতে। চিংড়ি মাছটাও ছাড়বো, এগুলো বেলায় করব, এখন করব না। যেটা আগে দরকার সেটা আগে করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার ছেলে আবার লোটে মাছ নিয়ে এসছে, তা পেস্ট করে টমেটো আর পেঁয়াজটা পেস্ট করে নিয়েছে, ধনে পাতা কেটে নিয়েছে, আর পেস্ট করাই জিনিস এনেছে আদা রসুনের। আর এদিকে মাছটা ধুয়ে রেখেছে, আর আমার এদিকে ঝোলও হয়ে গেছে অমলেটের। আর এদিকে দেখো অমলেটের ঝোলও হয়ে গেছে, আর এদিকে মাখা মাখা করে লোটে মাছ করেছে। আমি কিন্তু করিনি, করেছে আমার ছেলে। দেখো কিন্তু ও খুব সুন্দর রান্না করে। ও রান্না মানে ও যেটা মন চায় ও সেটা করে। রান্না মানে মনের মধ্যে যেটা আসলো সেটাই করলো, কি নিজেই কিনে নিয়ে এসে নিজেই রান্না করে। তা এর মধ্যে আমি চলে এসেছি ছাদের ওপরে। ছাদে এসে আমি গামছা মাথায় দিয়েই আসি ডেলি ওপরে, কেন এত রোদ থাকে।
না, রোদ নেই আজকে।
তা দেখছি এসে কোনো রোদ নেই, মেঘলা মেঘলা করে রেখেছে
বৃষ্টি হয়েও হচ্ছে না।
বৃষ্টি হলে তো মানুষ বেঁচে যাবে না, ওর জন্য বৃষ্টি।
আকাশটা। তা আমি যে একটু বৃষ্টি হয় না, যে এত গরম যে কী বলবো।
তুমি টের পাচ্ছ? দেখতে পাচ্ছ?
এই তো পুজো। তোমাকেও উঠে যাবে, তোমাকেও উঠে যাবে।
হ্যাঁ,
এর মধ্যে তুমি যে বলছো এর মধ্যে উঠে যাবে।
তুমি ভিডিও করছো?
হ্যাঁ।
ও সাবাস, এই আমার ছেঁড়া নাইটি, আমি গরমের জন্য এইসব পরে বেড়াচ্ছি।
হ্যাঁ, ছেঁড়াই ভালো গো, পাতলা হলেও মানে শান্তি আছে।
আর নতুন নাইটি পরতে পারছি না। নামিয়ে নামিয়ে
মেঘলা করেছে কিন্তু বৃষ্টি দেখো হয় না। জামা কাপড় তুলতে এসেছিলাম, আমি জামা কাপড়টা তুলে নিয়ে যাই।
নিয়ে গেছো তো মনে হয়।
না না, এই তো।
এগুলো এই শাড়িটা তোমাদের নাকি?
হ্যাঁ, আমার।
কাপড়টা তোমার?
হ্যাঁ।
ও, আমি দিলাম না, এটা তোমার একটা পরে, ওর জন্য।
না না,
এই নাইটিটা তোমার সে জানি, এই ভাইয়ের এই গেঞ্জিটা জানি, কাপড়টা দেখে মনে হচ্ছে।
এই নাইটি, এই নাইটি। হ্যাঁ।
তাই দেখো আকাশটা কিন্তু মেঘ করে রয়েছে, কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। একটু বৃষ্টি হলেও মনে হয় সবাই একটু স্বস্তি পেত। বৃষ্টি একটুও হচ্ছে না, যার জন্য এত গরম লাগছে যে কী বলবো। তা আমি নিচে চলে এসেছি, ছাদ থেকে এসে জামা কাপড়ও ভাঁজ করে নিয়েছি। তা এবারে আমি রান্নার দিকে আবার যাব। এই দেখো কচুর লতিটা হাফ সিদ্ধ করে নিয়েছি। তা আমি মনে করলাম একটু হালকা সিদ্ধ রাখবো, তা বেশি সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে নিচ্ছি কচুর লতিগুলোকে। তা আমি কদিন হয়ে গেল তো ফ্রিজে ছিল, তা ভালো করে মানে বটিতে ছাড়াতে পারছিলাম না, ওই জন্যে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে আমি ছাড়াচ্ছি। তা এটা আমি চিংড়ি মাছ দিয়ে করব এখন। সবগুলো ছাড়াতে কতটা টাইম লাগে বলো তো? প্রচণ্ড টাইম লাগে এই কচুরলতি করতে গেলে। তা ভিডিওটা এই পর্যন্তই ছিল। টাটা।